উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, অর্থাৎ দীর্ঘ তিরিশ বছর বাদে শনিদেব মীন রাশিতে মানে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে প্রবেশ করতে চলেছে। আর কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনির সাড়ে সাতির তৃতীয় অর্থাৎ শেষ চরণ শুরু হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, অর্থাৎ দীর্ঘ তিরিশ বছর বাদে শনিদেব মীন রাশিতে মানে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে প্রবেশ করতে চলেছে। আর কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনির সাড়ে সাতির তৃতীয় অর্থাৎ শেষ চরণ শুরু হবে। অর্থ, পারিবারিক জীবন, স্বাস্থ্য, কর্মজীবন, সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। শনির অবস্থান এবং দৃষ্টিগত দিক থেকে শনির প্রথম কথা হচ্ছে আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করবে, ফলে আর্থিক অবস্থা, পরিবার, বাকশক্তি, সঞ্চয়ের ওপর প্রভাব নিয়ে আসবে। শনির তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থ ঘর অর্থাৎ বৃষ রাশির ওপর প্রভাব ফেলবে, যে কারণের জন্য আপনার গার্হস্থ্য জীবন, সম্পত্তি, মা, মানসিক শান্তি সমস্তর ওপর নিয়ন্ত্রণ রাখবে। শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশি অর্থাৎ আপনাদের অষ্টম স্থানে, যে কারণের জন্য হঠাৎ করে পরিবর্তন বা অপ্রত্যাশিত পরিবর্তন, দুর্ঘটনা, গোপন শত্রুতা, ইন্স্যুরেন্স, উত্তরাধিকার, এই সমস্ত ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে। শনির দশম দৃষ্টি ধনুরাশি অর্থাৎ আপনাদের একাদশ স্থানে পড়বে, যে কারণের জন্য একাদশ স্থান হচ্ছে লাভ ভাব, সফলতার জায়গায়, তাই লাভ বা প্রফিট, বন্ধুত্ব, উচ্চাকাঙ্ক্ষা, ভবিষ্যতের পরিকল্পনা সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করবে। তাই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি ডিটেলসে আপনাদের সাথে চর্চা করব। সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় এবং Vastu টিপস, আর থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকবে সারপ্রাইজ, সেটাই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিও শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং শনির বর্তমান যে গোচর এবং তার সাথে শনির যে দৃষ্টি তার উপর নির্ভর করে, আর আপনি শনির সাড়ে সাতির ক্ষেত্রে কতটা শুভ ফল পাবেন নাকি কতটা অশুভ ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকে শনিদেবের অবস্থানের ওপর। শনিদেব যদি অশুভ থাকে তাহলে শনির সাড়ে সাতির তৃতীয় চরণে আপনি অশুভ ফল পেতে পারেন, অশুভ ফলের মাত্রা বাড়তে পারে, অথবা যদি ভালো থাকে তাহলে তৃতীয় চরণ থেকে আপনার জীবনে শুভ পরিবর্তন আসা শুরু হবে। তাই আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করা ভীষণ দরকার। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই আসব আপনার চাকরি, প্রফেশনাল জীবন এবং ব্যবসার ক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি বলি তাহলে ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে ঝুঁকিপূর্ণ বা রিস্ক নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে যাচাই করে নেবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সাফল্য লাভ অর্জন সম্ভব হবে, তবে অফিসের রাজনীতি থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে পরিশ্রম করার সময়, কারণ দু হাজার পঁচিশ সালের সেকেন্ড হাফে অর্থাৎ মে, জুন, জুলাই মাসের পর থেকে কিন্তু সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। career বা ব্যবসার উন্নতির জন্য প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। অফিস বা ব্যবসার জায়গায় বা পড়ার জায়গায় কালো ঘোড়ার নাল রাখতে পারেন এবং প্রত্যেক শনিবার নিরামিষ খাবার খাওয়া আপনার পক্ষে অত্যন্ত উপযোগী হবে। এরপরে চলে আসবো আর্থিক এবং সম্পদের ক্ষেত্রে। অর্থক্ষেত্রে নতুন উপার্জনের সুযোগ তৈরি হবে, তবে খরচের পরিমাণ বাড়তে পারে। জমি বাড়ি কেনার যোগ এখানে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ সেকেন্ড স্থানে, দ্বিতীয় স্থানে শনি অবস্থান করবে। জমি বাড়ি কেনা বেচার পরিকল্পনা থাকলে তা বাস্তবে পরিণত হওয়ার সময় এসছে, তবে কেনার আগে ভালো করে নথিপত্র যাচাই করে নেবেন বা বিক্রি করার আগে ভালো করে বিচার করে তারপর বিক্রি করবেন। অতিরিক্ত ঋণ অহেতুকভাবে নেবেন না, না হলে ভবিষ্যতে চাপ বাড়তে পারে। আর্থিক স্থিতিশীলতাকে ঠিক করার জন্য প্রত্যেক শনিবার কুকুর এবং কাককে খাওয়ান এবং আপনার উত্তর আর আপনার বাড়ির পশ্চিম দিকের দেওয়ালে পর্বতের ছবি লাগাবেন, এতে আপনার জীবনে স্থিতিশীলতাকে নিয়ে আসবে। এবং প্রত্যেক শনিবার দিন গিয়ে কালো তিল এবং সর্ষের তেল দিয়ে শনি মন্দিরে পুজো দেবেন। পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন থাকতে পারে, বিশেষ করে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, কারণ শনির তৃতীয় দৃষ্টি চতুর্থ ভাবের ওপর অর্থাৎ বৃষ রাশির ওপর রয়েছে, যে কারণের জন্য মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিছুটা সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবন নিয়ে কিছুটা টানাপোড়েন চলতে পারে, তবে ধৈর্য ভীষণভাবে রাখতে হবে। ভাই বোন আত্মীয় স্বজনের সাথে ব্যবহারের ক্ষেত্রে আপনাকে নম্র ভাব দেখাতে হবে। আপনাকে আপনার কথাবার্তা, আপনার বাণী বা আপনার অ্যাটিটিউডের ওপর আপনাকে কন্ট্রোল রাখতে হবে।
পারিবারিক শান্তির জন্য আপনার বাড়ির প্রবেশদ্বারের ওপর হনুমানজির মূর্তি বা ছবি রাখতে পারেন এবং প্রতিদিন নিয়মিতভাবে গোমাতা বা গরুকে কলা এবং রুটি খাওয়ান এবং আপনার বাড়ির Vastu অনুসারে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে লোহার কোনো বস্তু আপনি রাখুন, অত্যন্ত ভালো কাজ করবে। শুধু তাই নয়, আপনার পারিবারিক জীবনে স্থিতিশীলতা নিয়ে আসবে। লাভ লাইফ এবং বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রেমের দিক থেকে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে ভুল বোঝাবুঝির কারণ তৈরি হতে পারে, কারণ অষ্টম স্থানে শনির দৃষ্টি রয়েছে। দাম্পত্য জীবনে আপনার স্বামী বা স্ত্রীর প্রতি আপনাকে যত্নশীল থাকতে হবে, না হলে মতপার্থক্য বাড়তে পারে। আর যারা বিয়ে করতে চাইছেন তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের পর থেকে বিয়ের যোগ আসতে পারে। প্রেম, বিবাহ কিংবা বিবাহিত জীবনের সমস্যাকে দূর করার জন্য আপনার ক্ষেত্রে শনির কুদৃষ্টি কমানোর জন্য আপনি আপনার গলায় শনি যন্ত্রম ধারণ করতে পারেন এবং প্রত্যেক শনিবার আপনার সাধ্যমতো শনি মন্দিরের সামনে কোনো ভিখারিকে দান করুন। আপ শনিদেবের কৃপা ভীষণভাবে পাবেন, শনিদেব প্রসন্ন হবে, আপনার রিলেশন অত্যন্ত স্টেবল জায়গায় থাকবে। এবারে আসবো স্টুডেন্টের ক্ষেত্রে কিংবা আপনার যদি সন্তান থাকে তাদের সন্তানের ভবিষ্যতের ক্ষেত্রে কি হতে পারে। প্রথমে আসবো স্টুডেন্টের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে, না হলে কিন্তু যেরকম ফল চাইছে সেই অনুযায়ী ফল কিন্তু নাও আসতে পারে। আর উচ্চশিক্ষা যাদের, আর যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছে, যারা বিদেশ যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনা করছেন, ধৈর্য ধরতে হবে, ঠিক সময় রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। শনি কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে ভালো ফল নিয়ে আসবে। আর যাদের সন্তান রয়েছে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে নজর দিতে হবে। আর যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান নেওয়ার ব্যাপারে পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, তবে মেডিকেলি কিছু চ্যালেঞ্জ আসতে পারে। স্টুডেন্টদের পড়াশোনার ভালো রাখার জন্য আপ পড়ার টেবিলের উত্তর পূর্ব কোণে ভগবান গণেশের মূর্তি রাখবেন। প্রত্যেক দিন ওম ঐং সরস্বত্যায় নমঃ এই মন্ত্র পাঠ করবেন। যারা সন্তান নিতে চাইছেন অথবা যারা পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করতে চাইছেন, কেরিয়ারের ক্ষেত্রে ভালো সুযোগ পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো বাড়ির পূর্ব দিকের দেওয়ালে সাতটা ঘোড়াওয়ালা সূর্য, ভগবান সূর্যের ছবি অথবা সূর্য মূর্তি তামার যদি রাখা যায় তাহলে অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। আর শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে দাঁত, গলা, চোখ, হজম সংক্রান্ত সমস্যা আসতে পারে, তাই সাবধানে থাকতে হবে। দ্বিতীয় স্থানে শনি রয়েছে এবং শনির অষ্টম স্থানে দৃষ্টি রয়েছে, যার জন্য মানসিক চাপ বাড়তে পারে। তার জন্য নিয়মিত ধ্যান এবং মেডিটেশন করতে হবে এবং রাত্রে কমসে কম সাত থেকে আট ঘন্টা ঘুম ভীষণভাবে দরকার, নাহলে স্ট্রেস বাড়তে পারে।
এবং শরীর স্বাস্থ্যের উন্নতির জন্য প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল এবং কালো তিল দান করতে হবে এবং এবং একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে, অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। শেষে বলবো, কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে পরিবর্তনের সময় আসছে, তাই ধৈর্য এবং পরিশ্রম করা ভীষণ দরকার। অর্থনৈতিক দিক থেকে সচেতনতা রাখতে হবে, খরচের ব্যাপারে কন্ট্রোল রাখতে হবে, পারিবারিক এবং দাম্পত্য জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতে হবে এবং শনির যে মহা উপায় এবং Vastu টিপস আমি দিয়েছি সেগুলো যদি ঠিক মতো পালন করা যায় তাহলে আপনাদের জীবনে সাফল্য এবং স্থিতিশীলতা অবশ্যই আসবে। তাই যারা যারা সেগুলো নিয়মিতভাবে পালন করতে চাইছেন বা ডিসিশন নিচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের নিচে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবারে চলে আসবো আপনাদের জন্য প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কুম্ভ রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে পড়ার টেবিলে আমি কি রাখতে বলেছি। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে আপনার সাথে আমি প্রত্যেক শনিবার বা মঙ্গলবার অথবা বৃহস্পতিবার আমি যে লাইভ ফোন ইন অনুষ্ঠান করি শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা, তার মধ্যে যে কোনো একটা দিন আপনার সাথে আমি সরাসরি ফোনে কথা বলবো, যেখানে আপনি কিংবা আপনার পরিবারের কোনো একজন সদস্যের কোনো একটি সমস্যা নিয়ে সেখানে আলোচনা করার সুযোগ পাবেন, কিন্তু আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাই লাকি ড্রয়ের বিজেতা আপনি হচ্ছেন কিনা সেটা আপনি জানতে পারবেন। আপনি যেখানে কোয়েশ্চেনের আনসার দিচ্ছেন সেখানে কমেন্ট বক্সে আমরা আপনাকে জানিয়ে দেব। সেই সাথে বলবো, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। নমস্কার, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।